নমস্কার, আপনারা দেখছেন RUPAM TV. Sheikh Hasina Bangladesh থেকে চলে যাওয়ার পর ভারত এবং বাংলাদেশের মধ্যে সম্পর্ক আর আগের জায়গাতে নেই। ভারত এবং বাংলাদেশের মধ্যে এই মুহূর্তে একটা যুদ্ধ যুদ্ধ পরিবেশ। প্রথমে প্রথমে বাংলাদেশের কট্টরপন্থীরা ভারত বিরোধী মন্তব্য করছিলেন, আর এই মুহূর্তে সরকারি স্তরে চলছে ভারত বিরোধী কর্মকাণ্ড। বিভিন্ন জায়গায় বিজেপি বিএসএফের কাজে বাধার সৃষ্টি করছে। সব মিলিয়ে একটা যুদ্ধ যুদ্ধ পরিবেশ। যদিও ভারতের তরফ থেকে শান্তিপূর্ণ অবস্থান রাখা হয়েছে, কিন্তু বিজেপি বা বাংলাদেশ কিন্তু যুদ্ধ যুদ্ধ বাঁধানোর একটা চেষ্টা চালাচ্ছে। যেটা খবর পাচ্ছি, তুর্কি থেকে ছাব্বিশটি tulpar লাইট ট্যাঙ্ক কিনছে বাংলাদেশ, এই মুহূর্তে খবর। এই সমস্ত ট্যাঙ্কগুলো দুর্গম জল, কাদা জমি, ঘিঞ্জি এলাকা দিয়ে যেতে খুব সক্ষম। তুর্কি থেকে বাংলাদেশ ছাব্বিশটি tulpar ট্যাঙ্ক কিনছে। এমনিতেই একটা যুদ্ধ যুদ্ধ পরিবেশ, তার মধ্যে বাংলাদেশ ট্যাঙ্ক কিনছে তুর্কি থেকে, বিষয়টা ভাবার রয়েছে। বাংলাদেশ অর্থনৈতিকভাবে ডুবে রয়েছে, তার মধ্যে অর্থ বিনিয়োগ করে কেন ট্যাঙ্ক কিনলো বাংলাদেশ, এটা কিন্তু প্রশ্ন রাখছে মানুষ। তবে যাই হোক, বাংলাদেশ এই মুহূর্তে তুর্কি এবং পাকিস্তানের কাছাকাছিতে আসতে চাইছে। তো যাই হোক, সীমান্ত উত্তেজনার মধ্যে বাংলাদেশ এই সমস্ত ট্যাঙ্ক কেনার ফলে একটা যুদ্ধের পরিবেশ তৈরি করে ফেলেছে বাংলাদেশ।